হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আজকে আমি কি টপিক নিয়ে কথা বলতে আসছি, কথা বলবো না, মানে রেসিপি বানাবো, আপনাদেরকে দেখাবো। যাই হোক, আজকে আমি কেক বানাবো। নিশ্চয়ই আমার হাতের বিটাটা দেখে বুঝতে পারছেন। আর শুরুতেই আমি একটা কাজ ঘটাই ফেলাইছি, মানে আমার চিনি ফালাই দিছি, অর্ধেক চিনি নষ্ট করে ফেলছি আমি। এই তো প্রথমে শুকনো উপকরণগুলো আর কি চেলে নিয়েছি প্রথমে। তারপরে ডিম আর কুসুম আর কি আলাদা করে আর কি বিট করতে হবে, সেটাই করলাম। আমি খুব একটা এক্সপার্ট না, আবার ডিম কেক খুব ভালো বানাতেও পারি না, আবার এটা নিয়ে বিজনেসও করতে চাই। যাই হোক, এই তো আমি ডিমটাকে বিট করে নিছি চিনি দিয়ে, দুই তিনবার চিনি দিয়ে দিয়ে বিট করে নিছি। আর আমি একটা 5 ইঞ্চি, এটা মেবি 5 ইঞ্চি হবে, 5 ইঞ্চি একটা মোল্ড কেকের স্কোয়ার শেপের, এই মোল্ডে আজকে আমি কেক বেক করব, তাও আবার চুলায়। কেক বানাইতে বানাইতে আমি সত্যি একদম গরমে পুরো হাফসায় গেছি। তারপরে আবার এই যে বিশেষ করে আমার খুবই খারাপ লাগে যখন ওই যে এই সব কাজকর্ম করার পর যে এই জিনিসগুলো আর কি থালবাটিগুলো হয়, ওগুলো আমার ধুইতে খুবই বিরক্ত লাগে। যাই হোক, কেকটা চুলায় বসাই দিয়ে আমি একটু ব্যালকনিতে আসছি। কী করবো, খুব অস্থির লাগছিল গরমে, তাই একটু বাইরে দেখতেছিলাম, দেখতেছি সবাই আখের রস, তারপর তালের শাঁস মেবি, আর ফুচকা সবাই খাচ্ছে, আর আমি তাকায় তাকায় দেখতেছি। যাই হোক, এদিকে আমার কেকটাও বেক হয়ে গেছে। যাই দেখলাম আমার কেক বেক ডান। তো কেকটা কাটছি, দেখে মনে হচ্ছে অনেক মজা হবে। বাট আমি গুঁড়া দুধ দিই নাই, আমার গুঁড়া দুধটা শেষ হয়ে গেছে। গুঁড়া দুধটা দিলে অনেক মজা হয়, এটা আমি আগেও করছি। নিচ থেকে একটু পুড়ে গেছে কেক, কিন্তু অনেক সুন্দর হয়েছে। অস্বীকার কেউ করতে পারবে না যে কেক সুন্দর হয় নাই। সুন্দর হয়েছে, সুন্দরকে সুন্দর বলতে শিখেন, সবাই বলবেন সুন্দর হয়েছে। তো আমি কেক কাটতেছি, যদিও আমার কাছে ক্রিম নেই এখন, কিন্তু ক্রিম থাকলে আমি ডেকোরেশনও করতাম। খুব একটা ডিজাইন করতে পারি না, তো কেন জানি আমি ক্রিম বিট করার পর না আমি কেক বানাতে গেলে সব গলে গলে যায় ক্রিমটা, আমি ডিজাইন মোটে করতেই পারি না। যাই হোক, আজকে আমার কাছে ক্রিম নেই, ভাবলাম বিকালে এটা দিয়ে আর কি বাচ্চারে, আমার মেয়েকে অন্তত দেওয়া যাবে, আর ফ্যামিলির সবাইও বিকালবেলা একটু চার সাথে খাইতে পারবে। এই তো।